১৩তম জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৪ আসনে ধানের শীষের প্রার্থী হতে চান অধ্যাপক মামুন মাহমুদ। এবার বিস্তারিত। স্কুলে পড়া অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গল্প শুনে শুনে উদ্বুদ্ধ হয়ে একসময় জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে হাতেখড়ি, তারপর কলেজ, বিশ্ববিদ্যালয় ছাত্রনীতির পাট চুকিয়ে বর্তমানে বিএনপির জেলা কমিটির দায়িত্বশীল পদে। প্রায় ৪২ বছর জাতীয়তাবাদী রাজনীতির ধারায় জেল জুলুম সহ অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে নারায়ণগঞ্জ জেলা বিএনপির হাল ধরেছেন আহ্বায়ক হিসেবে। যোগ্যতায় পুরস্কৃত, বিত্ত বৈভব নয়, উচ্চশিক্ষিত ৫ ভাই বোন সবাই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। পেশিশক্তি মুক্ত ভাবমূর্তি সম্পূর্ণ পরিশীলিত একজন জাতীয়তাবাদী নেতার কথা বলছি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের কথা। সোনারগাঁও উইমেন্স কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, বাসস্থান সিদ্ধিরগঞ্জ। সহধর্মিণী বদরুন্নাহার বাবলি একই কলেজের শিক্ষার্থী। বাবা আলহাজ নাজির আহমেদ ছিলেন সরকারি কর্মকর্তা। মহিয়সী মা আলহাজ মঞ্জুয়ারা আহমেদ গৃহিণী। ব্যক্তি ইমেজ ও গণতান্ত্রিক আন্দোলনে ধারাবাহিক অবদান, মানবিক মূল্যবোধ সম্পন্ন মিতভাষী অধ্যাপক মামুন মাহমুদ নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক হওয়ার গৌরব অর্জন করেছেন। বিএনপির মতো বৃহত্তর রাজনৈতিক দলের জেলা পর্যায়ের শীর্ষ নেতৃত্বে ঐক্যের প্রতীক হয়ে সুস্থ ধারায় রাজনীতিতে অবদান রাখবেন বলে নগরবাসী মনে করেন। news24.website-এর সাথে খোলামেলা কথা বলেন। পুরো সাক্ষাৎকারটি তুলে ধরা হলো।
আমি মনে করি যে নারায়ণগঞ্জবাসী একটা স্বস্তি চায়, নারায়ণগঞ্জের মান সম্মান ফিরে আনতে চায় নারায়ণগঞ্জবাসী। কিন্তু এই নারায়ণগঞ্জকে অন্যান্য জেলার মানুষ জানে যে এই নারায়ণগঞ্জ একটি সন্ত্রাসের জনপদ। এই নারায়ণগঞ্জে বিভিন্ন রকমের অপরাধ সংঘটিত হয়, 7 মার্ডার থেকে শুরু করে 5 মার্ডার, 3 মার্ডার, এরকম অসংখ্য অঘটন ঘটে থাকে এই নারায়ণগঞ্জে। এটাই অন্যান্য জেলার মানুষের বিশ্বাস। তো এই যে সুনাম ক্ষুণ্ণ হয়েছে নারায়ণগঞ্জের, এই হারানো সুনাম আমরা ফিরিয়ে আনতে চাই। কারণ মানুষ আর পেছনের রাজনীতি দেখতে চায় না। পেছনে যা অতীতে হয়েছে সেই অতীতের যে খারাপ উদাহরণগুলি রয়েছে সেই উদাহরণগুলিতে আমরা আর ফিরে যেতে চাই না। যেহেতু আশঙ্কার মধ্যেই আমরা ছিলাম, ভয়টা তো থাকবেই আমাদের, সেই আশঙ্কা দূর করতে হবে। এবং আমাদের দলের যে নির্দেশনা রয়েছে এবং দলের যে আগামীতে দল কিভাবে পরিচালিত হবে, আগামীতে দেশ কিভাবে পরিচালিত হবে, আপনি যেহেতু ইলেকশনের কথা বললেন, ইলেকশনের মাধ্যমে যদি জনগণ আমাদেরকে পছন্দ করে নেয় এবং আমাদেরকে যদি নির্বাচিত করে, তাহলে আমাদের প্রথম কাজ হবে মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনা। আমরা নতুন ধারার রাজনীতি করতে চাই, নতুন করে বাংলাদেশকে আবার গড়তে চাই। ফেসিস্টরা যেভাবে এদেশকে ধ্বংস করেছে, প্রতিটা ইনস্টিটিউশনকে ধ্বংস করেছে, আমরা সেগুলোকে আবার নতুন করে আমরা গড়ে তুলতে চাই। আমাদের নেতা tareq rahman সাহেবও বলেছেন যে ধর্ম যার যার, উৎসব আমরা যার যার মতো পালন করব, উৎসব সবার। এই ধারণায় আমরা বিশ্বাস করি। একটি ঘটনাও ঘটে নাই গত দুর্গা উৎসবে নারায়ণগঞ্জে, এবং এই গত কয়েকদিন আগে লাঙ্গলবন্দের যে তীর্থস্থান লাঙ্গলবন্দ, সেখানে যে তার স্নান উৎসব ছিল সেটাও খুব সুন্দরভাবে নির্বিঘ্নে পালিত হয়েছে। ধর্ম লঘু হোক আর ধর্ম গুরু হোক, সকল ক্ষেত্রে বিশেষ করে বিচারের ক্ষেত্রে কোনো বৈষম্য আমরা দেখতে চাই না, আমরা এটা রাখবো না ইনশাল্লাহ। দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র সকলের জন্য সমান অধিকার আমরা সুনিশ্চিত করতে চাই। আমার ইচ্ছা রয়েছে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার, তবে সেটি নির্ভর করবে আমাদের নীতি নির্ধারক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq rahman সাহেবের উপরে। তিনি আমাকে জেলার আহ্বায়কের দায়িত্বে এনেছেন এই জেলাকে সুসংগঠিত করার জন্য, এবং আমি মনে করি যে যেহেতু সামনে নির্বাচন, সেই নির্বাচনে নারায়ণগঞ্জের যে ৫টি আসন রয়েছে, সেই ৫টি আসন পুনরুদ্ধার করা, এটা আমার মনে করি যে এটা আমার উপরে অনেকখানি দল নির্ভর করছে এবং সেখানে আমার যথেষ্ট ভূমিকা রাখতে হবে, এটা আমি বিশ্বাস করি। আমি নারায়ণগঞ্জ ৪ থেকে প্রার্থী হতে চাই, সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা এই দুইটি থানা নিয়ে এই আসন। যে আমার দরজা সবসময় খোলা থাকে, আমার কাছে আসতে কাউকে কখনো কোনো প্রাচীর ডিঙাতে হয় না, যে জনপ্রতিনিধিদের কাছে পৌঁছানো যেত না এবং ন্যায় বিচার পাওয়া যেত না, তাদের কাছ পর্যন্ত যাওয়া যেত না, এই ধারা থেকেই বেরিয়ে আসতে হবে। কেউ রাজা বা প্রজা নয়। নারায়ণগঞ্জের মানুষের উদ্দেশ্যে আমার একটি কথাই থাকবে যে আমরা আসুন সকলে মিলে, যে আশঙ্কার নারায়ণগঞ্জ ছিল, যে শঙ্কার নারায়ণগঞ্জ ছিল, ভয়ের নারায়ণগঞ্জ ছিল, সেখান থেকে বের হয়ে আসি, সকল জরাজীর্ণ কাটিয়ে আমরা নতুন করে নারায়ণগঞ্জকে নিয়ে ভাবি এবং নতুন করে আমরা এই নারায়ণগঞ্জকে গড়ে তুলি। এই জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আমার রাজনীতির শুরু এবং পরবর্তীতে সিদ্ধিরগঞ্জ থানা জাতীয়তাবাদী ছাত্রদলের আমি দায়িত্ব পেয়েছিলাম আহ্বায়ক, এবং পরবর্তীতে সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের প্রেসিডেন্ট হই এবং তারপরে নারায়ণগঞ্জ জেলা যুবদলের প্রেসিডেন্ট হই, তারপরে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য সচিব হই এবং পরবর্তীতে আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক হই এবং এরপরে আরও জেলার অন্যান্য অনেক দায়িত্ব পালন করি। যেমন আমি সদস্য সচিব ছিলাম জেলা বিএনপির, তারপরে প্রথম যুগ্ম আহ্বায়ক ছিলাম এবং এখন আমি আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছি। এই যে রাজনীতির পথ চলা, দীর্ঘ পথ চলা, এই পথ চলার মধ্যে যেমন দলের থেকে অনেক কিছু প্রাপ্তিও ছিল, আবার দলকে দেওয়ার মতো আমার অনেক সুযোগ তৈরি হয়েছে। যেহেতু আমি বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছি, দায়িত্ব থেকে পিছিয়ে যাই নাই। যখন যেটাকে সামনে এসেছে, যে প্রতিবন্ধকতাই সামনে এসেছে, সেই প্রতিবন্ধকতাই দলের নির্দেশে আমি ওভারকাম করার চেষ্টা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আমি জগন্নাথ কলেজ থেকে মাস্টার ডিগ্রি সম্পাদন করেছি ব্যবস্থাপনা বিষয়ে এবং পরবর্তীতে আমি শিক্ষকতা পেশায় ঢুকলাম। কলেজের শিক্ষক হিসেবে আমি শিক্ষকতা করে যাচ্ছি, এখনও করছি। যদিও মাঝখানে এই ফেসিবাদী সরকারের সময় 10-12 বছর আমার চাকরি সাসপেনশনে রাখা হয়েছিল আমাকে। সেই সময়টা হয়তো আমি বঞ্চিত হয়েছি। কলেজে ছাত্র ছাত্রীদেরকে আমি যে কিছু দিতে চেয়েছিলাম সেটা থেকেও আমাকে বঞ্চিত করা হয়েছে। তো এখন আবার আমি কলেজের জয়েন করেছি এবং কলেজের এখন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা 5 ভাই বোন। আমার বড় একজন বোন রয়েছেন, উনি বাংলাদেশে পড়াশোনা করে ডাক্তার হয়েছিলেন, এমবিবিএস ডাক্তার হয়ে উনি এখন আমেরিকাতে উচ্চশিক্ষা করেছেন এবং সেখানে একটি ইউনিভার্সিটিতে, আলাবামা ইউনিভার্সিটিতে উনি পিএইচডি করে সেখানে রিসার্চার হিসেবে, একজন সিনিয়র গবেষক হিসেবে সেখানে তিনি কাজ করছেন। তারপরে আমি শিক্ষকতা করি কলেজে এবং এরপরে আমার ভাই একজন, সেও ইঞ্জিনিয়ার, ব্যবসা করেন, এখন চাকরি ছেড়ে ব্যবসা করছেন। তার পরের বোন আমার, তিনিও কলেজে শিক্ষকতা করেন, প্রফেসর। তারপরে একজন আমার ছোট ভাই, সে ব্যাংকার, ব্যাংকে চাকরি করছেন। সবাই উচ্চশিক্ষিত এবং সবাই স্ব স্ব পেশায় প্রতিষ্ঠিত। আমার মিসেস বদরুন নাহার, তিনিও কলেজের শিক্ষক, সহযোগী অধ্যাপিকা, সোনারগাঁ কাজী ফজলুল হক উইমেন্স কলেজ। উনি আর আমি একই কলেজে শিক্ষকতা করি। এবং আমার এক সন্তান, এক ছেলে, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে গত বছর, আইইউটি। সেও বিজনেস অ্যান্ড টেকনোলজির উপরে পড়াশোনা করছে।
@Puja Dutta, news24.website desk.